আসসালামু আলাইকুম সবাইকে। এবারে প্রশ্নে আমি নিয়েছি বাইনারি যোগ এবং বিয়োগ। আমি এখানে হান্ড্রেড এমএস ক্যালকুলেটর নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি আটটা প্রশ্ন এখানে লিখলাম। আশা করি আটটা প্রশ্ন আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন আপনাদের কোনো সমস্যা থাকবে না। আর যদি সমস্যা থেকেও থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। তাহলে সর্বপ্রথম আমাদের যোগ করতে বলা হয়েছে এক শূন্য একের সাথে দশ বা এক শূন্য। তো আমাদের বাইনারি যোগ এবং বিয়োগ করার জন্য ক্যালকুলেটরের মোডটা আগে ঠিক করে নিতে হবে, সেই জন্য ক্যালকুলেটর মোড আমরা দুইবার ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে বেস নামে একটা অপশন আছে, ওটা হচ্ছে তিন নাম্বারে, আমরা তিনে ক্লিক করলাম। দেখা যাচ্ছে আমার সেটিংটা হচ্ছে ডেসিমেল আছে, ওটাকে আমাদেরকে বাইনারিতে নিয়ে যেতে হবে, কারণ আমাদের যেহেতু বলছে বাইনারি যোগ এবং বিয়োগ। বাইনারিটা কোথায় আপনি লগে খেয়াল করলে দেখতে পারবেন, লগে হচ্ছে বাইনারি আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের ক্যালকুলেটর মোডটা বাইনারিতে কনভার্ট হয়ে গিয়েছে। আমি এখন করব একশো একের সাথে দশ যোগ। প্রথমত আমি সহজটা একদম করে ফেলি, এক থেকে শুরু করি, একশত এক যোগ দশ। স্বাভাবিকভাবে আমরা যেভাবে যোগ করি ওভাবে যদি ক্যালকুলেটর স্ক্রিনে লিখে দিই আমাদের অ্যান্সারটা এখানে চলে আসবে। আমাদের আসছে হচ্ছে এক এক এক। আমি যদি বাম দিক থেকে ডান দিকে লিখি এক এক এক, এটা হচ্ছে আমার প্রথম নাম্বার উত্তর। দ্বিতীয় এমসিকিউতে আমাদের সলভ, আমরা সলভ করার চেষ্টা করি। আমাদেরকে বলা হয়েছে এক শূন্য এক শূন্য এক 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 দুঃখিত শূন্য যোগ এক শূন্য শূন্য এক এক, এটা উত্তর আসছে হচ্ছে এক শূন্য এক শূন্য শূন্য এক। আমরা যদি বাম দিক থেকে লেখার চেষ্টা করি এক শূন্য শূন্য এক শূন্য এক, এটা হচ্ছে আমার উত্তর। পরবর্তী প্রশ্ন দশমিকওয়ালা। আমি দশমিক ছাড়া এবং দশমিকওয়ালা দুই প্রকার এমসিকিউ আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নাম্বার এমসিকিউতে বলা হয়েছে দশমিকওয়ালা, আপনি খেয়াল করেন দশমিকওয়ালা এমসিকিউ, যে দশমিকওয়ালা এমসিকিউ থাকে আমরা কিন্তু সচরাচর যেভাবে বাইনারি যোগ বিয়োগ করে এভাবে করতে পারবো না। আমাদের দশমিকের পার্ট একটা আছে, দশমিকের ছাড়া আলাদা একটা পার্ট আছে। আমাদেরকে দুই ভাগে ভাগ করে অঙ্কটা করতে হবে। আমাদেরকে প্রথমে এই পার্টটা অঙ্কটা করতে হবে, যে এই পার্টটা এই পার্টটা একবার করবো আমরা, পরবর্তী পার্ট হচ্ছে এটা। আমরা যদি করি শূন্য শূন্য এক যোগ এক এক শূন্য এক এক শূন্য, আমি ইকুয়াল দিলে কত পাচ্ছি এক এক এক। আমরা সিরিয়াল যদি এখানে লিখে দিই, বাম দিক থেকে লিখবেন, এটা অবশ্যই মনে রাখবেন যে আমরা বাম দিক থেকে মানগুলো লিখব এক এক এক, আমরা দশমিকটা এখানে দিলাম। এরপর বলা হয়েছে এক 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 এক, আমরা এখন দশমিকের বাম পাশেরটা সলভ করব, এক এক এক, তারপর হচ্ছে এক শূন্য এক এক শূন্য এক। আমরা যদি ইকুয়াল সেন্টার দিই আমরা দেখতে পাচ্ছি শূন্য শূন্য এক এক, উল্টা দিক থেকে শূন্য শূন্য এক এক।
এটা হচ্ছে আমাদের দশমিকের তিন নম্বর প্রশ্ন উত্তর। চতুর্থ নম্বর প্রশ্নটা একটু ভেজাল আছে, এটা একটু খেয়াল রাখবেন। এই অঙ্কে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষায় এই অঙ্কটা আসার সম্ভাবনা বেশি। আমরা সচরাচর যেভাবে করি, দশমিকের পরের পার্টটা, দশমিকের ডান পাশের পার্টটা আগে আমরা করব, সেটা হচ্ছে এক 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 যোগ এক এক শূন্য। দেখেন এখানে কিন্তু আমাদের দশমিকের পর কিন্তু ঘর আছে তিনটা, কিন্তু আমাদের উত্তরে চলে আসছে হচ্ছে চারটা। আমি যদি এগুলো লেখার চেষ্টা করি, মনে রাখবেন আমরা যখন চারটা ঘর আসবে আমরা কিন্তু বাম ডান থেকে বাম দিকে যাব। ডান থেকে বাম দিকে বলতে এখানে লিখবো এক শূন্য এক, উল্টা দিকে আমি লিখবো হচ্ছে এক শূন্য এক। আমরা কিন্তু একটা কিন্তু লিখি নাই এখানে, যেহেতু একটা লিখি নাই আমি একটা এখানে এক্সট্রা লিখে রাখবো, এটা আমার থাকুক। আমার এখন যেটা তিন নাম্বার কাজ, তিন নাম্বার প্রশ্ন করছিলাম এই পার্টটা, এই পার্টটা আমি যোগ করে ফেলি। তাহলে এখানে থাকতেছে এক এক শূন্য এক যোগ তারপর এক শূন্য এক এক, দেওয়ার পর এক্সট্রা যে আমাদের ওয়ানটা যেটা ছিল এটা আমরা যোগ করে দিব। যোগ করে দেওয়ার পর আমার উত্তর কত আসছে দেখেন, উল্টা দিক থেকে করবেন, যেটা হচ্ছে ডান থেকে বাম দিকে আর কি, এক শূন্য শূন্য এক এক, এটা হচ্ছে আমার উত্তর। অনেকে কিন্তু পারে যে স্বাভাবিকভাবে যেগুলো দশমিক ছাড়া এগুলো আমরা পারি, বা দশমিকওয়ালা যেগুলো সিম্পল সিম্পল ধরনের অঙ্ক আসে ওগুলো আমরা পারি, কিন্তু যেটাতে হচ্ছে আমাদের এখানে একটু ওয়ান এক্সট্রা চলে আসে ওটা আমরা বুঝি না। সেটা আমি যেভাবে করছি এই নিয়মে করবেন। আমরা যোগের পার্টটা সম্পন্ন করলাম, এবার বিয়োগের পার্টটাতে চলে চলে যাওয়া যাক। বিয়োগের পার্টে সর্বপ্রথম একদম আমরা সচরাচর ছোট একটা অঙ্ক নিছি, এটা হচ্ছে একশত এক বিয়োগ দশ বিয়োগ করবেন, বিয়োগ করলে আসছে এগারো, এটা হচ্ছে আমার উত্তর। আমি এখানে এগারোটা লিখলাম। তাহলে আমরা ছয় নম্বর প্রশ্নে চলে যাই। ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে এক শূন্য এক এক শূন্য বিয়োগ এক শূন্য শূন্য এক এক, বিয়োগ করলে কত আসতেছে এগারো। খেয়াল রাখবেন এখানে আমার উত্তর আসছে এগারো, এগারোটা হচ্ছে ডান থেকে বাম দিকে লিখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। এগারো আমি লিখে রাখলাম। আর এখানে আপনি চাইলে শূন্য শূন্য অ্যাড করতেও পারেন, চাইলে আপনি নাও করতে পারেন, এটা আপনার সুবিধা। আমার কিন্তু উত্তর এগারো লিখলেও চলবে। এরপর আমরা একটা দশমিক দুইটা দশমিক অঙ্ক দিছি, সেমভাবে আমরা যেটা চারটা যোগের ক্ষেত্রে দুইটা দশমিক ছাড়া দুই দশমিকওয়ালা, আর বিয়োগের ক্ষেত্রেও সেম দুইটা দশমিক দুইটা দশমিক ছাড়া আর দুইটা দশমিকওয়ালা অঙ্ক নিলাম। আমি দশমিকওয়ালা একটা বিয়োগ করার চেষ্টা করি, সেটা হচ্ছে সেমভাবে যেটা দশমিকওয়ালা অঙ্ক থাকবে তখন বিয়োগের পার্টটা যেটা দশমিকের পরে থাকবে অর্থাৎ দশমিকের ডান পাশে, এটা আমরা আগে করব, এই পার্টটা আমরা আগে করব। সেখানে বলে দেওয়া আছে এক এক শূন্য বিয়োগ এক শূন্য এক, এটা যদি আমরা বিয়োগ করি আমার আসছে এক। এখানে বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন, আমার উত্তর যেহেতু স্ক্রিনে এক দেখাচ্ছে, আমার পার্ট আছে এখানে তিনটা, আমি ডান থেকে বাম দিকে লিখবো, আমার এখানে একটা ওয়ান দিলাম, আমার যেহেতু দুইটা করে খালি আছে এই দুইটা করে আমি দুইটা শূন্য দিয়ে দিলাম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শূন্য দেওয়ার পর আমি ডটের সঙ্গে একটা ডট দিলাম, এরপর আমরা বলে দেওয়া আছে এক এক শূন্য এক শূন্য এক বিয়োগ করতে, এক এক শূন্য বিয়োগ এক শূন্য এক, আমি বিয়োগ করে বিয়োগ করলাম, আমার আসতেছে এক, তাও আমি ডান থেকে বাম দিকে লিখবো, আমি এখানে এক দিলাম। তারপর এখানে যেহেতু তিনটা ডিজিট আছে, আমি তিনটা ডিজিটের জন্য দুইটা শূন্য দিলাম এক্সট্রা। আমার উত্তর আসবে কত জানেন? এই দুইটা শূন্য ছাড়া, এই দুইটা শূন্য ছাড়া আমার উত্তর আসবে এক থেকে এক পর্যন্ত, অর্থাৎ এক দশমিক শূন্য শূন্য এক। এটা মনে রাখবেন, আমি যে দশমিকের আগে একের আগে যে শূন্য দুটা বাদ দিছি, অনেকে মনে করে যে আমি দশমিকের পর শূন্য দুটা বাদ দিলেও চলবে, আসলে না, শূন্য শূন্যের পরে কিন্তু একটা সংখ্যা আছে, এটা কিন্তু আমাকে মনে রাখতে হবে। আমার উত্তর আসবে হচ্ছে এক দশমিক শূন্য শূন্য এক, এটা আমার উত্তর। তো একইভাবে আমার যেহেতু এখানে খেয়াল কর খেয়াল করছেন যে চার নাম্বার প্রশ্নে কিন্তু যোগের ক্ষেত্রে একটু ভেজাল ছিল, সেমভাবে আমি আট নাম্বার প্রশ্নে একটু বিয়োগের ভেজাল হিসেবে দিলাম। দেখেন কিভাবে করি এটা। আমার এখানে দেওয়া আছে একশো এক থেকে একশো দশ বিয়োগ, সচরাচর আমরা যেভাবে করি দশমিকের পরের পার্টটা আগে করবো, একশো এক থেকে একশো দশ বিয়োগ, একশো এক বিয়োগ একশো দশ করলাম, আমার আসছে কত দেখেন, অনেকগুলো এক আসছে। আমার যেহেতু দশমিকের দশমিকের সাথে তিনটা ঘর আছে, এদিকেও তিনটা ঘর আছে, আমি বাম থেকে ডান থেকে বাম দিকে তিনটা ঘর নিব, এক দুই তিন, তিনটা এক নিব, নিলাম। দেখেন তিনটা এক নেওয়ার পর কিন্তু এই চতুর্থ যে ঘরটা আছে, চতুর্থ যে সংখ্যাটা আছে ওটাও কিন্তু এক। যদি এখানে এক থাকে, একটা এক্সট্রা এখানে লিখে রাখবেন, যদি এখানে এক থাকে চতুর্থ সংখ্যায় এক লিখে রাখবেন, আর যদি চতুর্থ সংখ্যা এক না থাকে তাহলে আমার লিখে রাখার দরকার নেই। অনেক সময় দেখা যাবে তিনটা সংখ্যায় চলে আসছে, ধরেন আমার চলে আসলো এক এক শূন্য বা শূন্য শূন্য এক চলে আসছে তিনটা, তাহলে আমার অসুবিধা নেই। কিন্তু যেই মাত্র আমার তিনটা ঘর বাদে ডান থেকে বাম দিকে যাওয়ার সময় তিনটা ঘর বাদে এক থাকবে, তখন সেটা এক্সট্রা একটা আমি লিখে রাখবো। তিন নাম্বার মানে চার নাম্বার সংখ্যা যদি শূন্য থাকে আমার লিখে রাখার দরকার নেই, যেহেতু এক আছে আমি লিখে রাখলাম। একটা আমরা কাজ করলাম। এরপর দ্বিতীয় কাজ হচ্ছে স্বাভাবিকভাবে এটা করবো, এক এক শূন্য এক, এক এক শূন্য এক বিয়োগ এক শূন্য এক এক, লিখার পর বিয়োগটা দিলাম, দশ আসছে। এর আগের অঙ্কে খেয়াল করছিলেন যে আমি একটা কিন্তু এক্সট্রা বিয়োগ করছিলাম, সরি যোগ করছিলাম, যে যে মানটা আসছিল এটার সাথে যে যোগটা আসছিল সেটার সাথে এক যোগ, সেম ভাবে আমার যে মানটা আসবে তার সাথে আবার এক্সট্রা এক বিয়োগ করবো, বিয়োগ করলাম আর আসছে এক, আমি জাস্ট সোজা একটা লিখলাম, মানে ডান থেকে বাম দিকে আমি লিখবো, দশমিকের সাথে দশমিক দিলাম, এই পুরা পার্টটার বিয়োগ করে এক আসে, যেহেতু এই পুরো ঘরটা খালি আছে আমি এখানে জোর করে তিনটা শূন্য বসাই দিলাম, আমার উত্তর হবে কিন্তু এটার মতো সেম, এই সামনে তিনটা শূন্য বাদ যাবে, আমার উত্তর আসবে এক থেকে এক এক পর্যন্ত। এটা হচ্ছে আমার আজকের বাইনারি যোগ এবং বিয়োগ। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।